আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আলোচনা করছি মুফতি মুহিবুল্লাহ আল হানাফি। আপনারা দেখছেন আস-সুন্নাহ টিভির পর্দায়। দেখুন, আমরা ইতিমধ্যে বিভিন্ন সময় স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলেছি। বিশেষ করে আজকে সিলেট মিয়ানীবাজার থেকে এক ভাই প্রশ্ন করেছিলেন যে, হুজুর, আমি স্বপ্নে দেখেছি ভাত খাচ্ছি এবং সেই স্বপ্নটা আমি লাগাতার 3 দিন দেখেছি। দেখুন, স্বপ্নে কি খেতে দেখলে কি হয়, স্বপ্নে কি করতে দেখলে কি হয়, এগুলো বিষয়ে কিন্তু আমরা অনেক আলোচনা করেছি। বিশেষ করে ভাতের ব্যাপারেও আলোচনা করা হয়েছে। তারপরেও যেহেতু আজকে নতুন করে প্রশ্নটি এসেছে যে স্বপ্নে ভাত খেতে দেখেছে এবং লাগাতার 3 দিন, সেক্ষেত্রে ব্যাখ্যাটা কি হতে পারে? দেখুন, <clears throat> সোলেমানি খাবনামায় বলা হয়েছে যে যদি কেউ স্বপ্নে ভাত খেতে দেখে তাহলে সেটা তার সুস্বাস্থ্যের অধিকারী হবে এমনটা বোঝা যায়। পক্ষান্তরে যদি কেউ লাগাতার 3 দিন খেতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় যে সেই মানুষটার উপরে কোনো মানুষ ব্যক্তিগত কারণে, পারিবারিক, বংশীয়, গোত্রীয় যে কোনো কারণে তার সাথে ক্ষোভ, রাগ, মনোমালিন্যতা অথবা ঝগড়া বিবাদ আছে, যার ফলে তাকে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফরি কালাম বা এই ধরনের কোনো সমস্যায় আক্রান্ত করার চেষ্টা করছে। সেজন্য তাকে স্বপ্নযোগে কোনো কিছু খাওয়ানোর চেষ্টা করানো হচ্ছে। ফলে সে খেতে পারে, নাও খেতে পারে। যদি খেয়ে ফেলে তাহলে তার শরীরের ভিতরে, তার বডির ভিতরে এই জিনিসগুলোর অনুপ্রবেশ ঘটানোর মাধ্যমে তাকে এফেক্টেড করে তাকে কিন্তু আস্তে আস্তে অসুস্থ করে ফেলবে। এজন্য স্বপ্নে যারা লাগাতার কোনো কিছু খেতে দেখেছেন তাদেরকে বলবো অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। যে কোনো বিষয় অবহেলার সাথে দৃষ্টিতে দেখার কোনো সুযোগ নেই। যেহেতু ভাত খেতে দেখা ভালো লক্ষণ, তবে সেটাকে লাগাতার 3 দিন খেতে দেখা কোনো অবস্থাতেই ভালো না। এটা খুবই অশুভ এবং অকল্যাণকর একটি স্বপ্ন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের অকল্যাণকর এবং অনিষ্টকর স্বপ্ন থেকে বিরত থেকে আমাদেরকে যে সমস্ত স্বপ্নগুলো আমাদের জন্য কল্যাণকর হবে, শুভ হবে, সে সমস্ত স্বপ্নগুলো বেশি বেশি দেখার তৌফিক দান করুক এবং সেগুলো আমাদের জন্য উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা সালামা।